আরেকটা মাসালা বলে শেষ করে দিচ্ছি। মুসলমান মুসলমানকে যদি গালি দেয়, এক মুসলমান আরেক মুসলমানকে যদি গালি দেয়, গালমন্দ করে, তাহলে এটাকে বলা হচ্ছে হাদিসের ভাষায় সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমান মুসলমানকে গালি দেয়া ফাসেকি, মানে কবিরা গুনাহ, পাপাচার, নাফরমানি। মুসলমান মুসলমানকে গালি দেয়া বড় কবিরা গুনাহ, ফাসেকি, পাপাচার, পাপাচারের মধ্যে লিপ্ত থাকা এবং নাফরমানি, ফাসেকের অপরত্ব নাফরমানি করা। আর ওয়াকিতালুহু কুফর, কতল করলে কাফের, কুফরি। কতল করা, এক মুসলমান ভাই আরেক মুসলমানকে হত্যা করা, অন্য কাউকে অন্যায় অবিচার ছাড়া, জুলুম ছাড়া, ন্যায়সঙ্গত কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করা, এটা কুফরি। কুফর কে করে? কাফেরে করে। কুফর কে করে? কাফেরে করে। প্রিয় হাজিরিন, মুসলমানে মুসলমানে গালি দেয়া যদি ফাসিকি হয়, বড় গুনাহ হয়, পাপাচার হয়, তাহলে নবীকে গালি দেয়া কি হবে? নবী তো ইসলামের মূল, নবী তো ইমানের মূল, নবী ইমানের মূল, নবী ইসলামের মূল, নবী প্রথম মুসলমান, নবী আল্লাহর মাহবুব, আল্লাহর হাবিব, যাকে আল্লাহ ভালোবাসেন, যার উপরে আল্লাহ দরুদ পড়েন, ওনাকে গালি দিলে কি হবে? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। আল্লাহর হাবিবকে গালমন্দ করলে, গালি দিলে তার কতল ছাড়া আর কোনো ফাইসালা নাই, তাকে কতল করতেই হবে। তার মানে সে শুধু কাফের হয় নাই, তাকে কতল করে দেয়া ফরজ। সেই জন্য সাবধান। কেন বারবার ইমানের কথা বলি? এমনি গালি দিলে কবিরা গুনাহ, নিজেকে নিজে আপনি আপনারা গালি দিলে কবিরা গুনাহ, কিন্তু নবীকে গালি যে দিবে তাকে কতল করা ওয়াজিব। মান সাব্বা নবিয়ান ফাকতুলু, রসুলে পাকের হাদিস। প্রিয় হাদিস, সাবধান। সেই জন্য আকীদা বোঝা বড় কঠিন। এমনি আমলের কথা সহজ, আমলের কথা অনেক সুন্দর বলে দিলাম, আপনি আমল করলেন, কিন্তু ইমান আকীদা বড়ই কঠিন বিষয়। ইমান আকীদাকে মজবুত করে ইবাদত নিয়ে কবরে যেতে পারলে সফল। আর ইমান আকীদাকে বরবাদ করে সারাদিন নামাজ দোয়া রোজার গাঠি নিয়ে গেল আপনি বিফল। সাবধান, হুঁশিয়ার। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমার মুসলমান ভাইয়ের ইমান আমল তাজা করার তৌফিক দান করুক, আমিন।